তাই যারা যারা এখনো জানেন না কিভাবে বান্ডিলটা নেবেন, তারা তারা এই ভিডিওতে দেখেন, সম্পূর্ণ ভিডিওটি দেখলে পারে আপনারা পাঁচ মিনিটের মধ্যে বান্ডিলটা পেয়ে যাবেন। তো গাইস চলো শুরু করা যাক ভিডিওটি।
虎杖悠仁です。
দেখতে পাচ্ছেন গাইস, এই বান্ডিলটা আপনারা ফ্রিতেই পাবেন। তো কিভাবে পাবেন গাইস, এই যে ড্যাশ লেখা আছে, ড্যাশ টিপ মারলে কিন্তু এভাবে এটা উঠবে, কিন্তু কিছু হবে না। সেই জন্য আপনারা গাইস বান্ডিলটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
সে তো ঠিক আছে, নগদ টাকার বিজনেস
তো গাইস কি করলে এই বান্ডিলটা পাবেন, চলেন শুরু করা যাক।
দিকে সঙ্গে টাকা সেই টাকা তুলবেন পাঁচ হাজার টাকা।
দেখতে পাচ্ছেন ব্যানার আছে, ফ্রিতে পাবেন এই ব্যানার গুলা।
বিভিন্ন খয়রাতির
এই মিশনটি কমপ্লিট করতে পারলেই ব্যানার দেবে,
বিভিন্ন রকম। যেমন কেউ যদি শুধু খয়রাতি হয় তাহলে পাঁচশো টাকায় আমরা ডবল এক হাজার টাকা দেবো।
নারুটো ব্যানার। গাইস দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ভয়েস আছে, চলেন ভয়েস করে শুনি।
死にたくない。
সব ফ্রিতে পাবেন কিভাবে ভিডিওতে দেখানো হবে, তাইতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
ワクワク。勝つぞ。人の 頭バカすか殴りやがって。
এক হাজারের বদলে দুই হাজার টাকা দেবো।
ベス トフレンド。
আর কেউ যদি লুলো হয় মানে হাত নেই, নিজের হাত দিয়ে টাকা ধরে নিতে পারে,
Daily task guys, daily task
スクナは全部食って
আমি
click করবেন, দেখবেন বাঁ দিক ডেইলি ট্যাক্স লেখা আছে।
やる。
এখানে দেখতে পাচ্ছেন লগ ইন ওয়ান ডে, মানে এক প্রথম দিন লগ ইন করলে পাঁচটা টোকেন দেবে। তারপরে দুইশো ড্যামেজ আছে, দুইশো ড্যামেজ দিলে পরে দশটা টোকেন দেবে। পেলে ওয়ান বিয়ার র্যাঙ্ক ম্যাচ, একবার বিয়ার র্যাঙ্ক খেলে পাঁচটা দেবে, সিএস র্যাঙ্ক খেললেও পাঁচটা দেবে।
তখন ধরতেই পারবে না।
তিনশো ড্যামেজ বিয়ার র্যাঙ্ক বা সিএস র্যাঙ্কে তিনশো ড্যামেজ দিলে পরে, সরি তিন হাজার ড্যামেজ দিলে পরে দশটা টোকেন দেবে। ছয়টা কিল করলে বিয়ার র্যাঙ্ক বা সিএস র্যাঙ্কে ছয়টা কিল করলে পরে দশটা টোকেন দিবে। পেলে B R rank C S rank for পনেরো পঁচিশ মিনিট পঁচিশ মিনিট গেম খেললে পারে পাঁচটা টোকেন দেবে।
আবার ভুলাই যাবে না আমাকে তো আবার
পঁয়তাল্লিশ মিনিট খেললে পারে দশটা টোকেন দেবে। গাইস মিশনটা ওইভাবে কমপ্লিট করবেন। তো দেখতে পাচ্ছেন লোগোটা অনেক সুন্দর, নারুটোর ডিজাইনে বানানো, জুজু টুস নাম। তো গাইস এইটা কিভাবে নেবেন দেখতে পাচ্ছেন,
সমস্যা নাই।
নারুটোর
ও তুই তো আমাকে তুই তো আমাকে দেওয়া নিতে পারবি না,
ক্যারেক্টারটা ইউজ করতে হবে এখানে, আটবার ইউজ করতে হবে, আট টাইম ইউজ করলে গাড়ির কালারটা পেয়ে যাবেন।
মেলা বেশি।
এখানে বিআর র্যাঙ্ক সিএস র্যাঙ্ক বিশ বার গেম প্লে করলে পারেই এই বান্ডিলটা দিয়ে দেবে। এই বান্ডিলটাও ফ্রিতে পেয়ে যাবেন। B R lone of C S B R rank বিশ বার খেললে পারেই দিয়ে দেবে। প্রথম দিন লগ ইন করলে ফ্রি দেবে সাত দিনের জন্য।
কয়টা?
এইটা দেখতে পাচ্ছেন, পেলে আটবার বিয়ার র্যাঙ্ক খেলতে হবে, আটবার বিয়ার র্যাঙ্ক খেললে পরে টোকেন দেবে।
বলে
সিএস আটবার খেললে পরে টোকেন দেবে।
সব ভিক্ষুকদের কাছে টাকা কালেক্ট করে নিয়ে
নারুটো জুজু স্যুট
করছি কি আপনারা যে আমাকে খারাপ এটা এমনি করতে পারতেন, আমাকে ধরে তো খুচরো কাটার টাকা নিলেন কেন?
ষোলো বার ব্যবহার করতে হবে।
এই স্যার আমাকে দেন।
লগ ইন তিন দিন লগ ইন করলে দিয়ে দেবে গাইস, এটাই, আর কিছু করা লাগবে না, এটা করলে পরে দিয়ে দেবে।
তুমি কি আপনি আর কিছু
তো গাইস ভিডিওটি ভালো লাগলে পরে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর কমেন্ট করে বলে যান এর পরবর্তী ভিডিও কী নিয়ে বানাবো।